যারা লানত প্রাপ্ত তাদেরকে শুয়ার বানর বানানো হবে। সূরা মাইদা ষাট নম্বর আয়াত। আজকে জানুয়ারি মাসের এগারো তারিখ দুই হাজার ছাব্বিশ সাল। এই মুহূর্তে আমি আছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার যে গদখালির ফুলবাগানের আশেপাশে এলাকা, পানিসারা এই জায়গাটার এলাকায় আমরা আছি। আমার পিছনে আখের ক্ষেত, পাশে সরিষার ক্ষেত, তারপরে এদিকেও সরিষার ক্ষেত দেখছি। আবার আমরা মটরশুঁটি ক্ষেতের পরে দাঁড়িয়ে আছি। অত্যন্ত ভালো লাগছে এই পড়ন্ত বিকেলে। পৃথিবীর সমস্ত কিছু একসময় ধ্বংস হবে। সূরা কাসাসের অষ্টাশি নম্বর আয়াতের বিশ্লেষণটাই যদি যাওয়া যায়, এখানে বলা হয়েছে কুল্লু শাইন হালাকু হ্যাঁ ইল্লা ওয়াজুল্লাহ, হ্যাঁ সমস্ত কিছু ধ্বংস হবে আল্লাহর চেহারা ব্যতীত। এটা প্রথম সিংহে যখন ফুঁক দেওয়া হবে তখন সমস্ত কিছুর মৃত্যুবরণ করবে, আল্লাহ যাকে ইচ্ছা করবে তারা ব্যতীত। সূরা জুমার আটষট্টি নম্বর আয়াতে। দুইটা আয়াতের করসপন্ডিংয়ে আমি তফসিরটা দিতে চাচ্ছি যে এখানে বলা হয়েছে আল্লাহর চেহারা ব্যতীত সমস্ত কিছু ধ্বংস হবে। আবার ওই আয়াতে বলা হচ্ছে আল্লাহ যাকে ইচ্ছা করবে তারা ব্যতীত সমস্ত মৃত্যুবরণ করবে প্রথম সিংহায়। এই দুইটা আয়াতের মাঝখানে আমার প্রশ্ন বা জিজ্ঞাসা যে ইতিপূর্বে আমরা সূরা ইনফিতারের আয়াত থেকে জানলাম যে আল্লাহ মানুষকে তৈরি করেছে তার আকৃতি সমান সমান করে, তার আকৃতি সামঞ্জস্য করে, তার আকৃতি যেমন তেমন আকৃতি দিয়ে। সূরা তিনের চার নম্বর আয়াতে বলল লাকাদ খালাকনাল ইনসান ফি হাসানা তাকবিম, আল্লাহ মানুষকে তৈরি করলো অতি উত্তম আকৃতিতে। তো আল্লাহর হাত আছে, পা আছে, চেহারা আছে, আল্লাহর ধড় আছে, দেহ আছে, আল্লাহর আকৃতি আছে। তাহলে আল্লাহর আকৃতিটা নিশ্চয় অতি উত্তম আকৃতি। আর সে অতি উত্তম আকৃতি দিয়েই কি মানুষ তৈরি করা হয়েছে? হাতি ঘোড়া ওগুলা অতি উত্তম আকৃতি না, ওগুলা কোন শব্দ হয়ে গেছে। আর মানুষ তৈরি হয়েছে আল্লাহ পাকের অতি উত্তম আকৃতিতে, তার আকৃতির অনুরূপ করে। আইয়ু, আইয়ু মানে যেমন, যেমন আকৃতি আল্লাহর তেমন আকৃতিতে মানুষ। আই আল্লাহর আকৃতির সামঞ্জস্য করে মানুষ, আল্লাহর আকৃতির সমান সমান করে মানুষ।
জি জি
এখানে আরেকটা আয়াত আমি এখানে তুলে ধরতে চাচ্ছি, আল্লাহর আকৃতির সমান সমান করে মানুষ, তার বাস্তব ফিজিক্যাল প্রমাণ কি? এই যে মানুষের দুই হাত না, মানুষের দুই হাত, আল্লাহ সূরা সাদের পঁচাত্তর নম্বর আয়াতে বলছে আমি দুই হস্ত দ্বারা হস্তদ্বয় দ্বারা মানুষ তৈরি করেছি। তাহলে আল্লাহরও দুই হাত, তাহলে সমান সমান হচ্ছে দুই হাত মানুষের, আল্লাহরও দুই হাত, তাহলে আল্লাহর আকৃতি সমান সমান করে মানুষ তৈরি।
জি জি
ফা সাওয়া কাফা আদালা কাফি আইয়ু সূরা, এই যে সাওয়া, সাওয়া মানে সমান সমান। সূরা বাকারার ছয় নম্বর আয়াতে বলছে ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম আমলাম তুনজিরহুম লা ইউমিনুন, যারা কাফের হয়ে গেছে তাদের সতর্ক করা না করা উভয় সমান। এখানে সাওয়া মানে সমান সমান।
জি জি।
তাহলে সূরা ইনফিতারের ছয় নম্বর আয়াতে, সূরা সাদের বাহাত্তর নম্বর আয়াতে, সূরা হিজর উনত্রিশ নম্বর আয়াতে সাওয়াকা বলা হয়েছে, ফাইজা সাওয়াই তুহু, যখন সমান সমান করা হবে, নাফাখতু ফিহি মির রুহি, তার মানে আল্লাহ পাকের আকৃতি সমান সমান করে মানুষ তৈরি করেছে, সেখানে আল্লাহ পাকের রুহ ফুৎকার করে all body fitness of Allah, মানব দেহ অল বডি ফিটনেস অফ আল্লাহ। হ্যাঁ, এইখানে আল্লাহর আকৃতি যদি থাকে এবং আল্লাহর আকৃতি ব্যতীত সমস্ত কিছু ধ্বংস হবে, তাহলে কি যখন প্রথম সিংহে ফুঁক দেওয়া হবে, রোজ কিয়ামত হবে, কুল্লু শাইইন হালাকু ইল্লা ওয়াজহাহি, তখন কিন্তু তখন কি মানুষ থাকবে না? যদি মানুষ থাকে মানুষই তো মৃত্যুবরণ করবে, তাহলে যে এতে মৃত্যু হবে যে আল্লাহ পাকের আকৃতি ধ্বংস হয়ে গেল। সূরা কাসাসের অষ্টাশি নম্বর আয়াতে তো বলা হয়েছে আল্লাহর আকৃতি ধ্বংস হবে না, আর বাকি সমস্ত কিছু ধ্বংস হবে। তাহলে এখানে আমার গবেষণায় দেখা গেল যে রোজ কিয়ামতের বাঁশি বাজার আগে মানুষ সৃষ্টির যে ফর্মুলা, এক একটি জীব থেকে এক একটি মানুষ, আদম আলাইহিস সালামকে নিয়ে আসছে একটি অতীতে বানরের মৃত্যুর পরে আদম আলাইহিস সালামের দেহের ভিতরে আসলো, এভাবে এক একটি জীব থেকে এক একটি মানুষ সিরিয়ালে আসতে আসতে জীব সমস্ত জীবের সিরিয়াল যখন শেষ হয়ে যাবে, মানব সিরিয়ালে আসা, তখন কিন্তু মানবের জন্ম বন্ধ হয়ে যাবে।
জি জি
মানব জন্ম বন্ধ হয়ে যাওয়ার পর পৃথিবীতে যত মানুষ থাকবে, যারা আদম সেজদা করবে তারা ইল্লিনে চলে যাবে, আর যারা আদম সেজদা করবে না তাদেরকে লানত দেওয়া হবে।
জি
অনেকে বলে লানত সাবজেক্ট অন্য অন্য প্রক্রিয়ায় আসে, ইবলিস আদম সেজদা না করে লানত পেয়েছে, তুমি যদি আদম সেজদা না করো, তোমার যদি লানত না হয় তো ইবলিস তো তোমার আল্লাহর কাছে অবজেকশন দেবে। তো আল্লাহ পাকের সিস্টেম একই রকম, আদম সেজদা যারা যারা না করবে তারা তারা লানত প্রাপ্ত, এই জন্য যারা লানত প্রাপ্ত তাদেরকে শুয়ার বানর বানানো হবে। সূরা মাইদা ষাট নম্বর আয়াত। এই সিস্টেমেই যখন মানব শিশু জন্ম বন্ধ হয়ে যাবে, তখন যারা আদম কাবার সেজদাকারী তারা হচ্ছে ইল্লিন জগতে চলে যাবে, তারা সেখানে আহার প্রাপ্ত হবে জীবিত অবস্থায়।
জি
সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত, সূরা ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত। এই জন্য মানব সৃষ্টির পরে মানব যখন জন্ম শেষ হয়ে যাবে, তখন যারা আদম সেজদা করবে তারা ইল্লিন জগতে চলে যাবে, সেখানে আহার প্রাপ্ত হবে, মানব দেহ নিয়েই তারা থাকবে। আর যারা এই আদম সেজদা করবে না তারা শুয়োর বানর লানত প্রাপ্ত, তারা শুয়োর বানর হয়ে চলে যাবে। সূরা মাইদা ষাট নম্বর আয়াত। এইভাবে যতদিন পর্যন্ত পৃথিবীতে মানুষ থাকবে ততদিন পর্যন্ত রোজ কিয়ামত হবে না। যখন সমস্ত মানুষ যে এই দুইটা পাটে চলে গেছে, একটা ইলিনে চলে গেছে, একটা সিদিনে চলে গেছে, তখন পৃথিবীতে আর মানুষ থাকছে না। তখন সিংহে ফুঁক দিয়ে বলে, হ্যাঁ কুল্লু শাইন হালাকু, সিংহে ফুঁক দেওয়ার পরে সকল জীব জানোয়ার পশু পাখি পৃথিবীতে যা ছিল সবের মৃত্যু হয়ে গেল। তখন আর মানুষের আর মৃত্যু হইল না, মানুষ তো আগেই তো সেট আপ হয়ে গেছে, ওই সময় তারা জীবিত থাকবে।
জি জি জি
এই কথাটাই সূরা কাসাসের অষ্টাশি নম্বর আয়াতে বলছে যে এই সময় বলা হয়েছে, সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াতে বলা হয়েছে মিনা খালাকনাকুম, হ্যাঁ তোমাকে এই জীব থেকেই তৈরি করা হয়েছিল, ও ও ফিয়ান দেখুম, আবার তোমাকে জীব দেহেই সংরক্ষণ করা হয়েছে। ও না মিনা খালাকনু ওয়া ফিয়ান ওয়া মিনা নকরিজুকুম তারাতে নোকরা, আবার যখন দ্বিতীয় সিংহে ফুঁক দেওয়া হবে তখন ওই জীব জগৎ থেকে তোমাদেরকে আবার জীবিত করা হবে। প্রত্যেকের যে এই প্রথম সিংহে ফুঁক দেওয়া থেকে দ্বিতীয় সিংহে ফুঁক দেওয়া পর্যন্ত এটা কবরস্থ। এই কবরস্থ জগতে দ্বিতীয় সিংহের যখন ফুঁক দেবে তখন এই তোমার শুয়োর বানর মারা ছিল, তার যার যার কবরস্থ দিয়ে তার তার আত্মার সংযোজন হবে। সে তখন বলবে আমাকে নিদ্রার থেকে কে জাগালো, তখন তোমার সে আল্লাহর দিকে দৌড় দেবে। সূরা ইয়াসিনের বারো নম্বর আয়াত। এই জন্য এই মিনহা খালাকনাকুম ফিহা মিনহা নুখরিজুকুম ফিহা নুইদুকুম মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হ্যাঁ, যে আমি এই জীব থেকে আদমের তৈরি হইল, আবার শেষ পর্যন্ত জীবের কর্মকাণ্ড মানব মানব দেহে এসে সে ইলিনে চলে গেল। যারা ইলিনে যেতে পারলো না, কাফের হইলো, তারা আবার জীব জগতে চলে গেল। মিনহা খালাকনাকুম, এই জীব থেকে তোমাকে তৈরি করা হয়েছিল, ফিহা নুইদুকুম, আবার তোমাকে জীব দেহে রাখা হইলো, ও মিনহা নুখরিজুকুম, আর তারা তার সেই জীব জগৎ থেকেই তোমাকে আবার হাসরের দিন ওঠানো হবে। হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন সার্কুলার করে দেবে যে এরা সব লানত প্রাপ্ত ছিল, এদের সব দোজখে দিয়ে দাও। ওসিক আল্লাহ জিনা ফিয়া কাফারুল্লাহ জাহান্নামা জুমারা, তখন ধাক্কাতে ধাক্কাতে দোজখের দিকে নিয়ে যাওয়া হবে। ফেরেশতারা বলবে যে তোমাদের মধ্যে থেকে তোমাদের কাছে কি রসুল এসেছিল না? তারা বলবে হ্যাঁ হ্যাঁ এসেছিল, গোপালা হাসিবুলাম তো মানিনি। যে যেমনটা চেনে তাই বলবে। সূরা জুমার একাত্তর নম্বর আয়াত। এই জন্য কুল্লুসেন হালাকু, সমস্ত কিছু ধ্বংস হবে আল্লাহ পাকের চেহারা ব্যতীত। এইটা হচ্ছে সূরা জুমার আটষট্টি নম্বর আয়াতে বলছে, আল্লাহ যাকে ইচ্ছা করবে তারা ব্যতীত, অর্থাৎ আল্লাহ পাকেরই ইল্লিন জগতে যারা পূজা আল্লাহ জাতের সাথে মিশে যাবে, তারা আল্লাহ চেহারা প্রাপ্ত হবে, তারা ধ্বংস হবে না। আর জীব জগতে যারা ইল্লিন আল্লাহ প্রাপ্ত জীব জগতে চলে যাবে, তারা হচ্ছে ধ্বংসের দিকে চলে যাবে। এই আয়াতে এটাই বলা হয়েছে। জয় গুরু।